আসসালামু আলাইকুম। সীতেশনগর কবরস্থানের উন্নতিকল্পে আগামী 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার এক বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। এই উক্ত জালসাতে আসাম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ড সহ আরও বিভিন্ন জায়গার খ্যাতনামা ওলামাগণ উপস্থিত থাকবেন এবং এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। আমরা এখানে যা দেখতে পাচ্ছেন, আমরা কমিটিবৃন্দ এখানে আছি। আমাদের এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে সীতেশনগর একটা বিশাল বড় গ্রাম এবং ঐতিহ্যশালী গ্রাম। এখানে বিশাল একটা জুমা মসজিদ গড়ে উঠেছে, তার পাশাপাশি কবরস্থানের একটা খুবই প্রয়োজন। তাই এই জালসাটা এবার কবরস্থানের উন্নতিকল্পে হবে। সেজন্যই আপনাদের কাছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা শেয়ার করবেন। পাশাপাশি আমাদের এই স্ক্যান দেওয়া থাকবে, স্ক্যানে আপনারা যে যেরকম পারবেন নিজের সাধ্য অনুযায়ী আপনারা এই কবরস্থানের উন্নতিকল্পে আপনারা দান করবেন। এটা আমরা বিশেষভাবে অনুরোধ রাখছি।
আমাদের সীতেশনগর গ্রাম অনেক জনবসতি গ্রাম। দুর্ভাগ্যবশত হলেও আমাদের গ্রামে জুমা মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, প্রতি বছর সে উন্নতিকল্পে আদায় হয়। কিন্তু আমাদের এত বড় গ্রাম, জনসংখ্যা গ্রাম সত্ত্বেও আমাদের সরকারিভাবে কোনো গোরস্থান নাই। গোরস্থান না থাকার কারণে আমাদের মানুষ যে যেখানে পারছে নিজ ইচ্ছা অনুযায়ী বাড়ির কানটায়, কেউ বা কিছু দূরে, বাড়ির কাছেই, এইভাবে মানুষকে কবরস্থান দিচ্ছে, মানে মানুষকে দাফন করছে। এইভাবে আমাদের গ্রামে দাফন হওয়ার ফলে কবরের কোনো যে মৃত ব্যক্তি, সে গোরস্থানের কিছু মর্যাদা থাকছে না। যে কারণে এই বছর আমরা কমিটি বৃন্দ সকলেই, জনসাধারণ, গ্রামবাসী সকলেরই একটা চাওয়া পাওয়া ছিল যে প্রত্যেক জায়গাতে আমরা গোরস্থান দেখছি সরকারিভাবে আছে, আমাদের গ্রামে নাই। তো মসজিদ তো হয়েই যাচ্ছে, মাদ্রাসাও হচ্ছে, তো এবছর আমরা যাতে করে এক জায়গাতে সকলে মিলে এক জায়গাতে মানুষকে সম্মানের সহিত দাফন করতে পারি, সেই উপলক্ষে এবছর আমরা এই গোরস্থানের জন্যই, কবরস্থানের জন্যই জালসা করছি।
কবরস্থানটা যেটা হবে, এটা একটাই কবরস্থান হবে এবং পুরো গ্রামের মানুষ তাই তো?
সেখানে অংশগ্রহণ করবে। হ্যাঁ। আমার নাম আব্দুল আলিম, আমি হচ্ছি কোষাধ্যক্ষ।
সালামু আলাইকুম। এটা আমার মানে মোটামুটি 7-8 বছর আগে থেকে এই আবদারটা ছিল গ্রামবাসীর কাছে। আমি মোটামুটি এই বিষয়ে 7-8 বছর আগে যারা মসজিদ কমিটির দায়িত্বে ছিল তাদেরকে বলেছিলাম, এই মসজিদে বসেই বলেছিলাম যে সীতেশনগরের মাটিতে একটা সরকারি কবরডাঙ্গা নাই। এমন এমনও দুস্থ মানুষ আছে, একদম গরিব মানুষ, যাদের কবরডাঙ্গা কেনার মতো সামর্থ্য নাই।
মানুষ মারা গেলে তাদেরকে বসে থাকতে হয় কারো দয়ার ওপর নির্ভর করে। সেটার দিকে তাকিয়ে আমি এই আবদারটা করেছিলাম। আগে হয়তো সরকারি কবরডাঙ্গা ছিল, বর্তমানে সে সরকারি কবরডাঙ্গা নাই। মানুষ মারা গেলে নিজের নিজের জায়গায় বা নিজের নিজের বংশের জায়গায় কবরস্থ করে। তো আমি বলবো জালসা কমিটিকে, এটা একটা খুব সুন্দর উদ্যোগ এবং আমি বলবো গ্রামবাসীদের সবাইকে যে আপনারা মুক্ত হস্তে দান করুন, আমরা যেন অনেক জায়গা কিনতে পারি এবং গোটা গ্রামের যেন যে মানে একটা সমস্যার সুরাহা হয়। আর আমাদের গ্রাম এবং গ্রামের বাইরে যারা ভিডিওটা দেখবেন, মোবাইলে একটা স্ক্যান দেওয়া থাকবে, সেখানে আপনারা জালসায় আসতে না পারলেও আপনারা ওই সেখান থেকে দানটা করতে পারেন এবং আশেপাশের গ্রামে যারা আছেন তারা আসবেন সবাই এবং সহযোগিতা করবেন এবং মুক্ত হস্তে দান করবেন, এটা কামনা করি। আমি মোহাম্মদ সিরাজউদ্দিন, যুগ্ম সম্পাদক।
আমাদের এই সীতেশনগর কবরস্থানের উন্নতিকল্পে জালসা হবে এই প্রথমবার। তো আমাদের বিভিন্ন উপায়ে দান আদায় করা হচ্ছে। তো আমাদের পোস্টারে যে কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডে আপনারা টাকা পাঠাতে পারবেন। অনেকে হয়তো জালসায় উপস্থিত হতে পারে না, সেই কারণে তারা ভাববে যে আমি দান করে দেবো। সে দানটা আপনারা কিউআর কোডে পেমেন্ট করতে পারবেন। ওখানে নাম লেখা উঠবে হাফিজুর রহমান। হাফিজুর রহমান কোনো একজন ব্যক্তির নাম আছে। আমরা হয়তো অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি করতে পারিনি, সেই জন্য কোনো ব্যক্তির নাম দিয়ে আমরা এটা প্রথমবার করতে চলেছি। তো আপনারা কোনো হতাশা বা কোনো অন্য কিছু ভাববেন না। অবশ্যই আপনারা যতটা পারবেন মুক্ত হস্তে বেশি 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 করে দান করবেন। আসসালামু আলাইকুম।